Wow testy kitchen এ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের কাছে শেয়ার করছি রেস্টুরেন্টের সাথে afghani chicken বা chicken Afghani. এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, তবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটির সাথে নান, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন, খুব ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এর জন্য নিয়ে নেব প্রথমেই একটা মিক্সির জার, নিয়ে নেব হাফ কাপ ধনেপাতা, হাফ কাপের কম নিয়ে নেব পুদিনা পাতা, দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি আগেই কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। এখন আমি নিয়ে নেব 7টা কাঁচা মরিচ, ঝালটা কিন্তু আপনারা আপনার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দেবো রসুন, 10 থেকে 12টা গোটা কাজু। এখন আমি দিয়ে দেবো 100 ml পানি। এই 100 ml পানিটাই কিন্তু এই রান্নার জন্য লাগবে, আর কোনো পানি লাগবে না। এখন আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি। এখন আমি দিয়ে নেব 200 গ্রাম টক দই। আপনারা চাইলে টক দইটা পেস্ট নাও করতে পারেন, তবে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়েছি, আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন আমি নিয়ে নেব 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি হাতের তালুতে নিয়ে ঠিক এরকম করে ঘষে ঘষে আমি নিয়ে নেব। এখন দিয়ে দেবো 1 চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো নিজেদের টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি নিয়ে নেবো 1 চামচের কম গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখন আমি এক সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি নিয়ে নেব 500 চিকেন। চিকেনটাকে আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি পেস্টে হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের কম লবণ। এখানে আমি কিন্তু 1 চামচ এখন পর্যন্ত আমি লবণ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা পাতিলেবুকে চেপে রসটা বের করে নিয়েছিলাম, সেই রসটা দিয়ে আমি মাংসের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি যে আগে থেকে যে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে নেবো এইরকম চামচের 1 চামচ, আর নিয়ে নেবো হাফ চামচ।
মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো মাংসটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন আমি গ্রেভিটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে দেবো 50 গ্রাম বাটার। বাটারের বদলে আপনার ঘিও দিয়ে নিতে পারেন। ঘি বাটার ছাড়াও আপনারা শুধু তেল দিয়েও আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেবো 7টা লবঙ্গ আর 5টা এলাচ, আর নিয়ে নিচ্ছি 2 টুকরো ডালচিনি। 30 সেকেন্ড মতন আমি ভেজে নেবো। সুন্দর একটা যখন ফ্লেভার আসবে তখন আমি আগে থেকে নিয়ে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে 3 মিনিট জাল করে নেব। তো আমি 3 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে নেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োর পরিমাণটা আপনারা দেখতেই পেয়েছেন। আর এখন দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি 6 থেকে 7 মিনিট জাল করে নেব। তো আমি 7 মিনিট জাল করে নিয়েছি। আর এই গ্রেভি থেকে দেখতেই পেয়েছেন কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দিয়ে আর অন্যদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দেবো। এই প্যানের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি প্যানের চারি সাইডে মাখিয়ে নেব। আমি যে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম চিকেনটাকে, সেই চিকেনটা এক এক করে আমি এই প্যানের মধ্যে দিয়ে 6 মিনিট ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 6 মিনিট ভেজে নেবো। এখানে কিন্তু মাংসটা বেশি পরিমাণ ভাজার দরকার নেই, আমি 6 মিনিট ভেজে নেব। তো এক পিসটা হয়ে গেছে, আমি এক পিসটা উল্টে দিচ্ছি। তো সব মাংসগুলোকে আমি উল্টে দিয়েছি। এখন আমি একটু সরিয়ে দেবো, মানে সরিয়ে সরিয়ে একটু দিচ্ছি। দেওয়ার পরে আগে যে আরও যে মাংস আছে সেই মাংসগুলো আমি দিয়ে নেব। তো চিকেনগুলো আমি এরকম করে দিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো দেওয়ার পরে আমি আর একটু তেল দিয়ে নেব। আর চিকেনটা দেওয়ার পরে কিন্তু আর একটু চিকেন থেকে একটু পানি ছেড়ে দেবে। আমি তেল দিয়ে নিয়েছি আর চিকেন থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছি। আমি খুব ভালোভাবে 6 মিনিট মতন ভেজে নেব। তো আমি 6 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি লেগ পিসটা আমি প্রথমে তুলে নেব, নিয়ে সোজাসুজি আমি এই গ্রেভির মধ্যে দিয়ে নেব। এক এক করে আমি সব চিকেনগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে নিচ্ছি।
সব চিকেনগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি ঠিক এরকম করে তলা দিক থেকে আমি একটু নেড়ে নেবো, যাতে যদি বসে যায় বা লেগে যায় দিয়ে নেবো। আর এখন কিন্তু একটু লবণটা চেক করে নেবো, যদি লবণটা দিতে লাগে তো একটু দিয়ে নেবো। তো আমি লবণটা একবার চেক করে নিয়েছি এরই মাঝে, তো লবণটা ঠিক আছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 15 মিনিট পর ফিরে এলাম। মাসাল্লা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আর খুব সহজে কিন্তু afghani chicken রান্না হয়ে গেল। আর afghani chicken রান্না কিন্তু খুবই ইজি, খুব সহজভাবে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি তলা দিকটা নেড়ে দিচ্ছি, যদিও তলায় লেগে যেতে পারে বা বসে যায়, তা আমি একটু এরকম করে নেড়ে নিয়ে আমি পরিবেশনের জন্য চলে যাব। তো পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো পরিবেশনের জন্য আমি এখানে নিয়ে চলে এলাম। আর খুব সহজে কিন্তু রান্নাটা হয়ে গেল। আমি পরিবেশনের জন্য আমি এই পাত্রে নিয়ে নিচ্ছি। বাজার থেকে বেশি দাম দিয়ে এইরকম afghani chicken না কিনে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এই রকম মজার মজার আর টেস্টি টেস্টি খাবার তৈরি করে নিতে পারবেন। আর এই আফগানি চিকেনের সঙ্গে কিন্তু ভাত রুটির সঙ্গে কিন্তু নান রুটি বা এমনি রুটি পরোটার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আমি একটা লেগ পিস নিয়ে নিচ্ছি, আমি পরিবেশন করে এটা দেখাবো। তো খুব সহজে কিন্তু এই মাংস থেকে কিন্তু হাড়টা ছেড়ে, সরি হাড় থেকে কিন্তু মাংসটা ছেড়ে যাচ্ছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এইরকম নতুন নতুন আর টেস্টি টেস্টি রেসিপি যখনই আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবাইয়ের জন্য দোয়া করবেন। বরাবরের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।